ভারতের প্রথম কাপড়ের কল কবে স্থাপিত হয়েছিল, কোথায় স্থাপিত হয়েছিল জানেন? ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয়েছিল এই শহর কলকাতাতেই 1818 সালে। কোথায় স্থাপিত হয়েছিল? কলকাতার নিকটবর্তী ফোর্ট গ্লোস্টারে। কিন্তু এই কাপড়ের কলটা বাণিজ্যিকভাবে ততটা সফল হয়নি। তারপর দ্বিতীয় কাপড়ের কলটা গড়ে উঠেছিল 1854 সালে। সেটা স্থাপিত হয়েছিল Bombay Spinning and Weaving Company নামে এটা স্থাপন করা হয়েছিল। দ্বিতীয় কাপড়ের কলটা কেজিএন ডাবার, তিনি ভারতের দ্বিতীয় কাপড়ের কলটা স্থাপন করেছিলেন এবং এর নামকরণ করা হয় Bombay Spinning and Weaving Company. কিন্তু প্রথম যে কাপড়ের কলটা স্থাপিত হয়েছিল ভারতবর্ষে, সেটা কিন্তু এই শহর কলকাতাতেই স্থাপিত হয়েছিল ব্রিটিশ আমলে 1818 সালে। কিন্তু প্রথমেই কাপড়ের কলটা বাণিজ্যিকভাবে তেমন একটা সফল হয়নি। দ্বিতীয় যে কাপড়ের কলটা, অর্থাৎ 1854 সালে যেটা স্থাপন করা হয়েছিল, সেই কাপড়ের কলটাই কিন্তু বাণিজ্যিকভাবে সফল হয়। এরকম আরও অনেক অজানা আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।